চোখ রাখছি পরবর্তী সংবাদের দিকে। দশ বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনো প্রতিশ্রুতিগুলো প্রতিশ্রুতি হিসেবেই রয়ে গিয়েছে। তার বাস্তবায়নের দিকে বর্তমান বিজেপি সরকার এগিয়ে আসেনি। শনিবার ধর্মনগর কংগ্রেস ভবন প্রাঙ্গণে পূর্ব TRIPURA আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আয়োজিত সমাবেশে ভাষণ দিচ্ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার থাকলেও বেকারদের কর্মসংস্থান, কৃষকদের আয় দ্বিগুণ করা ইত্যাদি কোনো প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি। উল্টো কেউ প্রতিবাদ করলে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ সাজিয়ে তাকে কারাবন্দী করা হয়। দুর্নীতির বিরুদ্ধে কথা বললেই তাকে দমন করার ব্যবস্থা করা হয়েছে। সর্বত্র একটা আতঙ্কের পরিবেশ কায়েম করা হয়েছে।
TRIPURA রাজ্যের পূর্ব TRIPURA লোকসভা।
অভিযোগ থাকতেই পারে, খুনের অভিযোগ হোক বা চুরির বা ডাকাতি, কিন্তু যতক্ষণ অবধি তা প্রমাণিত না হয় ততক্ষণ অবধি তিনি নন। তাকে একটা নির্দিষ্ট সময়ের বাইরে আটকে রাখা যায় না, তার গতিবিধি রোধ করা যায় না। কিন্তু এইভাবে আজকে সমস্ত বিরোধী দলকে তার বিরুদ্ধে অভিযোগ সাজিয়ে কিভাবে মোদী সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে প্রতিবাদী কণ্ঠ, একে রোখা যায়, একে দমন করা যায়, এই ব্যবস্থা করেছে। আরেকদিকে আতঙ্কের একটা পরিবেশ। তাহলে কারো বিরুদ্ধে যদি অভিযোগ উঠলেই তাকে জেলে পড়তে হবে। তাহলে আজকে নির্বাচনী বন্ড বা ইলেকট্রন বন্ড নিয়ে সুপ্রিম কোর্ট কি রায়, যে আইন হওয়ার সাথে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।